1 তারিখ ফেব্রুয়ারিতে 9টা নাগাদ আমাদের কাছে খবর আসে একটা মৃতদেহ একটা মাঠের মধ্যে পড়া আছে বলে পড়ে আছে। সে সূত্র খবর পেয়ে আমরা যাই, আমাদের ছাতনা থানার আইসি ওনার টিম যায়, ওখানে গিয়ে দেখে একটা মৃতদেহ পড়ে আছে, মহিলার মৃতদেহ। তারপরে আমাদের ওনারকে ওখান থেকে আমরা রেস্কিউ করে হসপিটালে পাঠানো হয়। পরবর্তী তারপরের দিনকে মৃতর মা উনি আমাদেরকে কমপ্লেন করেন আর একটা এফআইআর রুজু হয়েছে। সে এফআইআর এর ভিত্তিতে গতকাল রাত্রে একজন নাসিস কিস্কু, যার বয়স হচ্ছে 19 থেকে 20 বছর, বাড়ি হচ্ছে মুরদি গ্রাম, ছাতনা পিএসের আন্ডারে একটা ঝাঁটিপাহাড়ি বলে ইনভেস্টিগেশন সেন্টার আছে, সেখান থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে ওনাকে আমরা ফরওয়ার্ড করছি কোর্টে, একটা পিসি পিরিয়ড পুলিশ রিমান্ডের একটা আবেদন আছে আমাদের।
স্যার, মেয়েটা কি নাবালিকা ছিল?
ইয়েস,
খুনের ঘটনা কি এই কি যুক্ত না আরো কেউ আছে?
এখন অব্দি যেটা পেয়েছি আমরা উনি আছে।
মোটিভ কিছু
মানে ওনাদের পরিবর্তে একটা ঝামেলা হয়েছিল দেশের মধ্যে, সেটা এখন প্রাথমিক জানা পারছে। Thank you.
প্রেম প্রেম ঘটিত কোনো
কোনো লাভ লাভ লেটার ছিল ওদের মধ্যে?
আজকে ওনাকে আমরা কোর্টে পাঠাচ্ছি, ইনভেস্টিগেশন আমাদের চালু আছে, তারপরে আমরা ওনাকে জেরা করবো, ইন্টারোগেশন করবো, সেটাতে আর তথ্য যদি কিছু বেরিয়ে থাকে।
মামলা?
Thank you.
কতদিনের পিসি পেয়ার থাকছে?
আমরা এখন আপাতত 7 দিনের প্রেয়ার করছি।